Hello friends, just লাইফস্টাইলের একটা নিউ ব্লগে সবাইকে welcome. আর চলে গিয়েছিলাম ক্রিসমাস ডে ঠিক আগের দিন কোথায় গিয়েছিলাম? কেপিএস মল। সো একদম প্রথম থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। সো এটা হচ্ছে কেপিএস মলের একদম সামনেটা, দেখেছো ক্রিসমাস ডেতে কত সুন্দর সাজিয়েছে। তারপর চলে গেলাম একটুখানি মোড়ে, মোড়ে ছিল মেয়ের জন্য কিছু কেনাকাটা, ওই বেসিক্যালি ক্রিসমাস ডের জন্যই চকলেট, চিপস ইত্যাদি কেনা ছিল, তো সেইগুলো কিনে নিলাম। তারপর চলে গেলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে অ্যাকচুয়ালি গিয়েছিলাম দেখার জন্য কখন কি মুভি চলছে দেখার জন্য। তারপর দেখলাম এখানে হচ্ছে রিল্যাক্স জোন। তোমরা যদি কেউ রিল্যাক্স হতে চাও, আমার বর আবার খুব মন দিয়ে দেখছিলো ব্যাপারগুলো যে কী সিস্টেমেটিক ব্যাপার রয়েছে, ও আবার খুব মনোযোগ সহকারে দেখছিলো। তো তোমরা যদি কেউ রিল্যাক্স হতে চাও তো ফাইনালি এখানে আসতে পারো। এখানটা খুব সুন্দরভাবে দেখলাম যে ব্যাপারটা রয়েছে রিল্যাক্স হওয়ার জায়গা। এখানে দেখো অলরেডি দুজন রিল্যাক্স হচ্ছে। দেখো মাছগুলোকেও কত সুন্দর দেখতে। এটা অ্যাকচুয়ালি এখানে পেডিকিওর ব্যাপারটা হয় আর কি। আমার কিন্তু বেশ সুন্দর লাগলো, দারুণ দারুণ। এখানে দেখো অলরেডি দুজন হচ্ছে relax, have a relax not for mind. তো যাই হোক, এখানে রিল্যাক্স হচ্ছে। তারপরে আমরা পুরো জায়গাটা ঘুরলাম, ঘুরে দেখে নিলাম কখন কি মুভি আছে, ওখানে গিয়ে জিজ্ঞাসাও করে নিলাম, তার সঙ্গে সঙ্গে দুখানা ফটোশ্যুট করে নিলাম। তারপর চলে গেলাম food জোনে। অ্যাকচুয়ালি এখানে খেতে আসিনি, দেখতে এসেছিলাম কেমন সুন্দর করে সাজিয়েছে। আর এবার তারপর চলে গেলাম, এখানে একটা সুন্দর আয়না আছে সেখানটা, এখানটায় না এলে যেন ভালোই লাগে না, কারণ এখানে ছবিগুলো সেই দারুণ হয়, দারুণ। আমি আর আমার মেয়ে মিলে কটা ছবি তুললাম, আর সাথে একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিও করলাম। ফাইনালি চলে গেলাম খাওয়া দাওয়ার জায়গায়, চলে এলো গরম গরম মিক্স চাউমিন, আর সাথে ছিল এটা হচ্ছে আমার বরের ফেভারিট ড্রামস্টিক, মানে একটু গ্রেভি টাইপের। আমরা একটু যে কোনো খাবার এগুলো গ্রেভি খেতেই ভালোবাসি। আর আমার ফেভারিট ছিল এখানে এগ রোল, কারণ এই দোকানের এগ রোলটা জাস্ট ওয়াও বানায় ওরা, ওইগুলো খেলেও আমি একটা রোল বুক করবোই করবো। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে তোমাদের দেখিয়ে দিলাম ময়ূরপঙ্খী ঘাটটা কত সুন্দর সাজিয়েছিল। এই বছর নয়, প্রত্যেক বছরই এতটাই সুন্দর করে সাজায় আমাদের ময়ূরপঙ্খী ঘাট। এবং তার পাশে একটা বাচ্চাদের চিলড্রেন্স গার্ডেন আছে, সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজায়। I love Chinsurah. তোমাদের ছেড়ে মানে চিনসুরা ছেড়ে আপাতত বাঁশবেড়িয়ার দিকে রওনা দিলাম। ফেরার পথে দেখিয়েও দিলাম তোমাদের ক্রিসমাস ডেতে আমাদের ব্যান্ডেল চার্চটা কত সুন্দর সাজিয়েছে। আর আমি একটা ব্যান্ডেল চার্চের ছোট্ট ভিডিও করিয়েওছি, সেটাও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফাইনালি সেই সেরে বাড়ি ফিরে গেলাম।
আমরা কুটিস হয়েছি গো, কুটিস হয়েছি। I wish you a Merry Christmas, I wish you a Merry Christmas and a Happy New Year.
Merry Christmas also.
Christmas also সবাইকে, সবাইকে ভালো কাটুক।
<laughs>
ওরা রাখতে পারছে না।